দাড়ির মধ্যে আপনি আঘাত করছেন, বুঝছেন? কালকে আমি মানে সামাজিক যোগাযোগ মাধ্যম যেটাকে বলা হয় বা ইউটিউব, ইউটিউবে কালকে আমি একটা ভিডিও ক্লিপ দেখলাম, বুঝছেন? ইউটিউবে এই ভিডিও ক্লিপটা দেওয়ার পরে না আমার ভিতরে কেমন জানি একটা মানে কষ্ট, রাগ, ক্রোধ। কেন জানেন? এটা হচ্ছে মুসলিম ক্লান্তি, বাংলাদেশ মুসলিম ক্লান্তি। এখানে আপনার পঁচানব্বই ভাগ মুসলমানদের দেশ, এটা পঁচানব্বই ভাগ মুসলমানদের দেশ। পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে রসুলের শূন্য দাড়ি, দাড়ির মধ্যে দইরা একজনকে আপনার এক কুলাঙ্গারে, বুঝছেন? এক কুলাঙ্গার বলবো কেন জানেন? একটা সুন্নত, বুঝছেন? দাড়ি একটা সুন্নত, দাড়ির মধ্যে দইরা তারে আপনার মারছে, বুঝছেন? বিষয়টা কোন জায়গায় ঘটছে আমার তেমন একটা খেয়াল নাই, তবে আমি ইউটিউবে দেখছি বিষয়টা। আবার বিভিন্ন আপনার বেশ কয়েকটা গণমাধ্যম গণমাধ্যমে কিন্তু আপনার বিষয়টা আপনার তারা প্রকাশ করছে, আমি দেখছি। বেশি দিন হয় নাই, সপ্তাহখানেক বা এর আরো কম হবে। শুনেন, আমি একটা কথা বলি, শুনেন। দাড়ির মধ্যে আপনি আঘাত করছেন, বুঝছেন? দাড়িতে আঘাত করা মানে কি জানেন? প্রত্যেকটা মুসলমানের কলিজার মধ্যে আঘাত করা, প্রত্যেকটা মুসলমানের কলিজায় আঘাত করা। আপনি দাড়ি ধরছেন, এই কাজগুলা কাদের দ্বারা সম্ভব জানেন? কাজগুলা কাদের দ্বারা সম্ভব আপনি খোঁজ নিয়ে দেখেন। যে লোক এই কাজটা করছে আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন, এলাকার ভিতরে বা আত্মীয় স্বজনের ভিতরে তার কোনো মূল্য নাই, তার কোনো মূল্যবোধ নাই, এই লোকটার কোনো মূল্য নাই। কারণ কি জানেন? একটা কুলাঙ্গার। আসলে হয় কি, আমাদের মুরব্বীরা কয় কইতো আগে শুনতাম, বুঝছেন? মুরব্বীরা কইতো কি যে ফটো আগে বাপেরে গু খাওয়া, আমাদের আঞ্চলিক ভাষা আর কি, মানে ফটো আগে বাপেরে গু খাওয়া। মানে কি বলবো বুঝছেন, এতটুকু আমি বলতে পারি, এর এর বিষয়ে তদন্ত করা হোক, বুঝছেন? এর বিষয়ে তদন্ত করা হোক, এ কি করে বা কোন দল করে কি না করে না, আমার এগুলা জানা দরকার নাই বা আমি জানি না, এগুলো আমার জানার প্রশ্ন উঠে না। আমার প্রশ্ন ওই জায়গায়, দাড়ির মধ্যে তুই আঘাত করলি কেন, বা একজন মুসলমানের দাড়ির মধ্যে তুই কেন ধরলি?
তুই একজন মুসলিম হিসাবে, আর আমার তো মনে হয় না যে তুই মুসলমান, কারণ মুসলমান যদি দাড়িতে আঘাত করলি না হলে তো, কারণ দাড়ি তো রসুলের সুন্নত, হুম রসুলের সুন্নত, দাড়ি রসুলের সুন্নত। আরে দাড়ি তো সবাই রাখতে পারে না, দাড়ি এমন একটা নিয়ামত, বুঝছেন, এই দাড়ি সবাই রাখতে পারে না তো। আরে কুলাঙ্গার, তুই যে দাড়ির মধ্যে ধরলি, দাড়ি তো রসুলের সুন্নত, দাড়ি কি সবাই রাখতে পারে? দাড়ি সবাই রাখতে পারে না। যতটুকু জানছি, হ্যাঁ চাঁদা দাবি করছিল, চাঁদা দাবি করছিল, চাঁদা দেয় নাই বিদায় হ্যাঁ এই কাজ করছে, মানে এরকম কোনো কিছু একটা, মানে যতটুকু আমি আমরা আমি বা অন্য অন্য যারা আছে সকলেই তো জানছে, যেহেতু গণমাধ্যমে বিষয়গুলো আসছে, এরকম এরকম ঘটছে। কত বড় কাজাব, কত বড় দাজ্জাল, বুঝছেন, মানে কত বড় মূর্খ হইলে পরে এই কাজ করতে পারে। এখন তো মানে এর বেশি তো আর কিছু কইতে পারি না, বুঝছেন, কারণ এটা আমার ধারে কাছে নাই, দূরে, ধারে কাছে থাকলে আরো ভালোভাবে কইতাম, ভালোভাবে কইতাম, হ্যাঁ তো আমার দূরে, ধারে কাছে নাই। এই বিষয়গুলা, এই যে একটা এই যে একটা বিষয় ঘটছে, বুঝছেন, এটা আমাদের প্রতিবাদ করা উচিত, আগে থেকে আমাদের প্রতিবাদ করা উচিত, বুঝছেন, না হলে ভবিষ্যতে এর চেয়ে আরো বড় ঘটনা অঘটন ঘটতে পারে। চিন্তা করেন কতটুকু বড় সাহস তার, দাড়ির মধ্যে হ্যাঁ ধরছে, রসুলের সুন্নতের মধ্যে সে আঘাত করছে। আমার আর বলার কোনো ভাষা নেই।